নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। রাত পোয়ালেই মহালয়ার ভোট। সকলেই উদগ্রীব হয়ে আছেন মহালয়ার ভোটের দিকে তাকিয়ে, কারণ বছরের পর আবার আসছে এই ভোট। মহালয়ার এই আনন্দঘন প্রাক মুহূর্তে আজ আমরা কাছাড় কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক স্বপন শুক্লবৈদ্যের কাছ থেকে জেনে নেব মহালয়ার তাৎপর্য। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
নমস্কার। আগামী 21শে সেপ্টেম্বর রবিবার মহালয়া তিথি। এই তিথিকে স্বভাবতই উপভোগ করার জন্য আমরা হিন্দু বাঙালিরা উন্মুখ হয়ে আছি। কথিত আছে, হিন্দুরা নাকি 12 মাসে 13 পূজা পার্বণ অনুষ্ঠান করে থাকেন, কিন্তু প্রত্যেকটি পার্বণ বা উৎসবগুলি বিভিন্ন তিথির সঙ্গে সামঞ্জস্য রেখে তার আধারে আমরা সমাজ গঠন করতে চাই। মহালয়া তিথি তার ব্যতিক্রম নয়। দুইটি পক্ষ আছে, দেবী পক্ষ এবং পিতৃপক্ষ। এবং মহালয়া হচ্ছে দেবী পক্ষ এবং পিতৃপক্ষের সন্ধিক্ষণ। এই দেবীপক্ষেই মহালয়া, দেবীপক্ষেই দুর্গাপূজার প্রস্তুতি পর্ব শুরু হয়। কথিত আছে, ওই দিন নাকি দেবী দুর্গা স্বর্গের থেকে মর্ত্যলোকে আগমন করেন এবং অশুভ শক্তির প্রতীক মহিষাসুরকে বধ করে শুভ শক্তির উন্মেষ ঘটান। তো এই যে মহালয়া, সেই মহালয়া তিথি উপলক্ষে আমরা মহিষাসুর মর্দিনী গান এবং চণ্ডীপাঠ আমরা খুব সাগ্রহে শুনে থাকি। ভোরবেলা ঘুম থেকে উঠে এই যে স্তোত্রপাঠ শ্রবণ করার জন্য আমরা খুবই আগ্রহী। এই তিথিতে মা দুর্গা যে অশুভ শক্তির প্রতীক মহিষাসুর নামক অশুভ শক্তিকে পরাভূত করে পৃথিবীতে শান্তি স্থাপন করেছিলেন। তো এই তিথির আরেকটি মানে তাৎপর্য হচ্ছে যে অশুভ শক্তির বিরুদ্ধে একা লড়া সম্ভব নয়, ঐক্য শক্তি এবং সম্মিলিত শক্তির পক্ষেই সেটা সম্ভব হয় এবং দেবী দুর্গা তার জ্বলন্ত প্রতীক। তো এখানে একটা পিতৃপক্ষ, অর্থাৎ পিতৃপক্ষ পালনের তাৎপর্য হচ্ছে যে ওই দিন তার সন্তান সন্ততিরা পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করেন। তো এটার পিছনে একটা কাহিনী আছে। মহাভারতে বলা হয়েছে যে কর্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ নিহত হওয়ার পর উনি স্বর্গলাভ করেন এবং সেখানে তাকে শুধুমাত্র মণিমাণিক্য খাওয়ার জন্য দেওয়া হয়, কিন্তু মণিমাণিক্য তো আর খাওয়া যায় না। তো একদিন তিনি অর্থাৎ কর্ণ ইন্দ্রকে গিয়ে বলছেন যে তুমি আমাকে নিয়ে উপহাস করছে কেন? এটা তো খাওয়া যায় না, মণিমাণিক্য খাওয়া যায়? প্রত্যুত্তর ইন্দ্র বলছেন, দেখুন, আপনি যখন মর্তে ছিলেন আপনি শুধু দান দক্ষিণা মণিমাণিক্যই করেছেন, কিন্তু অন্নদান বা জলদান আপনি কাউকে করেননি। তাই এই সমস্যা থেকে নিরসনের উদ্দেশ্যে তোমাকে তর্পণ করতে হবে এবং তর্পণ করার যে কাল বা সময়, উপযুক্ত সময় হচ্ছে পিতৃপক্ষ। তো ওই পিতৃপক্ষে উনি মর্তে প্রত্যাবর্তন করে ওনার পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করেন। সেই প্রথা অনুযায়ী হিন্দু বাঙালিদের মধ্যে একটা বিশ্বাস আছে যে আমরা যদি আমাদের পূর্বপুরুষকে যদি আমরা সন্তুষ্ট করতে চাই, তাহলে দেবী এই পিতৃপক্ষেই পিণ্ডদান করতে হবে। এই ধারণার বশীভূত হয়ে হিন্দু বাঙালিরা প্রধানত স্রোতস্বিনী নদী অথবা জলাশয় বা যার যেমন সুযোগ বা সুবিধে সেই অনুযায়ী পিণ্ড প্রদান করেন। ওই পিণ্ডের উপকরণ হচ্ছে তৈল, ঘি, দুগ্ধ এবং চাল। এটা পুরুত মশাইয়ের মন্ত্র উচ্চারণের মাধ্যমে সেই পিণ্ডি অর্পণ করা হয়। তো প্রয়াত বিশ্বাস করা হয় এই পিতৃপক্ষের সময় প্রয়াত পূর্বপুরুষরা মর্তে নেমে আসেন এবং পিণ্ডি প্রাপ্ত হয়ে তাদের আত্মা সন্তুষ্টি হয় এবং মোক্ষ লাভ হয়। এবং সন্তান সন্ততিরা এটাই বিশ্বাস করেন যে এই তর্পণের ফলে তাদের পিতৃগণ তাদের উপর আশীর্বাদ করেন এবং আশীর্বাদ প্রাপ্ত হয়ে তাদের ভবিষ্যৎ জীবন, সেই জীবন শান্তিপূর্ণভাবে অতিবাহিত করবেন বলে তাদের দৃঢ় বিশ্বাস। সে যাই হোক, এই উৎসবের মূল তাৎপর্য হচ্ছে সেটা হচ্ছে মিলনের উৎসব, ভ্রাতৃত্ববোধের উৎসব। এই উৎসবটি যেন আমরা সুন্দর ও সুষ্ঠুভাবে এবং অনুকূল পরিবেশে যাতে পালন করতে পারি, তার জন্য সবার কাছে আমার বিনম্র নিবেদন।